তিনটা চারটা রাজ্যে হাজার হাজার মা বোন তাদের চাকরির নিরাপত্তা, মজুরি বৃদ্ধি, জিনিসপত্রের দরদামের সাথে সাযুজ্য রক্ষা করে এই দাবিতে দিনের পর দিন অবস্থান করছেন। তাদের কিছু ছবি আজকে ডেইলি দেশের কথা পত্রিকায় ছাপা হয়েছে। কেরালায় না, কেরালার এই যে বাজেটের কথা বলছি, এই বাজেটে ভারতবর্ষের যে কোনো রাজ্যের চাইতে এই প্রকল্পের কাজের সাথে যুক্ত মায়েদের বোনেদের এই বাজেটেও ব্যাপক পরিমাণে তাদের যে মজুরি, তাদের দাবির সাথে সঙ্গতি রেখে এটাকে বাস্তবায়িত করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, বাজেটে টাকা রেখেছে। এই জায়গাটা হচ্ছে ফারাকটা। এই যে কর্মসূচিগুলি একটার পর একটা তারা নিয়ে অগ্রসর হচ্ছেন। কমরেড জিতেন চৌধুরী উল্লেখ করার চেষ্টা করেছেন, গত 4-5 বছরের মধ্যে কেরালায় তো সাধারণত 5 বছর পর পর সরকার পরিবর্তন হয়। অনেক আগে একবার একটা সরকার দুইবার জিততে পেরেছিল, তারপর আর না। এবারে অনেকদিন পর বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার দ্বিতীয়বারের জন্য এক নাগাড়ে আবার সরকার এসেছে। এই তাদের এই 7-8 বছরের শাসনে 2 থেকে 3 বার অভাবনীয় প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। তার ছবি ছাপা যেভাবে আমরা লক্ষ্য করছিলাম, ত্রিপুরায় আমরা ফ্যাসিস্ট সুলভ আক্রমণে আক্রান্ত, বিধ্বস্ত, পার্টি অফিস করতে পারে না। ডেইলি দেশের কথা পত্রিকা গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে মানুষের আন্দোলন সংগ্রামের খবর ছাপে এই পত্রিকা মানুষের কাছে নিয়ে যাওয়া যায় না। যারা হকার তারা আক্রান্ত হচ্ছেন, যারা গ্রাহক পাঠক তারা আক্রান্ত হচ্ছেন। আমাদের অফিস তো প্রকাশ্যে দিবালোকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে 250 metre, director general of পুলিশের হেড অফিস থেকে 200 মিটার, সেখানে আক্রান্ত হয়, গাড়ি ঘোড়া পুড়িয়ে দেয়, প্রেস আক্রান্ত হয়। এরকম পরিস্থিতিতে আমরা এই ত্রিপুরার মানুষ কেরালার বিপন্ন মানুষের পাশে দাঁড়াবার জন্য মানুষের দরজায় দরজায় যাওয়ার আমরা চেষ্টা করেছি। আমরা লক্ষ্য করেছি, আমরাই যারা বাম গণতান্ত্রিক আন্দোলন করি, আমরাই শুধু দেশের খবর রাখি, আর মানুষরা রাখেন না, ঘটনা তা না। চাঁদা যখন সংগ্রহ করতে আগরতলা শহরের দোকানে দোকানে আমরা গেছি, সেদিন বৃষ্টি পড়ছিল, আমার এখন মনে আছে। এর মধ্যে ভিজে ভিজে আমাদের বন্ধুরা, মায়েরা, বোনেরা তারা যখন যাচ্ছেন, মানুষ স্বতঃপ্রণোদিত ভাবে শুধু টাকা দিচ্ছেন না, প্রত্যাশার বাইরে টাকা দিচ্ছেন এবং তারাই বলবার চেষ্টা করছেন কি করে কেরালা এই অবস্থা থেকে রক্ষা পাবে, কি করে ফিরে আসবে। এরকম যে কর্মসূচি, এই কর্মসূচি পর্যন্ত ফ্যাসিস্ট বিজেপি সরকার, ত্রিপুরায় ফ্যাসিস্ট সরকার, কেন কেরালার জন্য আমরা এখানে বামপন্থীর চাঁদা সংগ্রহ করছি? অদ্ভুত ঘটনা।